খুবই ভালো এবং একদম স্লিম আর কি, হ্যাঁ খুবই স্লিম করছে।
ফোন না কি এটা ভাই? একেবারে স্লিম তো। এটা নাকি ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
এবং এটা আট জিবি, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। পুরো বসুন্ধরায় আমার কাছে হয়তো পাঁচ থেকে দশ পিস প্রোডাক্ট আছে পুরো বসুন্ধরাতে, কিন্তু প্রোডাক্ট খুবই কম।
খুব সুন্দর একটা খুব সুন্দর একটা ফোন।
তারপরেও মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। ভালো পারফরমেন্সের ফোন ফোন চান, ওল্ড is gold, এটা একদম অফার প্রাইস করে দিচ্ছি অনলি এগারো হাজার। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের এক্সচেঞ্জ সিস্টেমও আছে।
হাতের পুরনো ফোন দিয়ে নতুন ফোন নিবে, সেক্ষেত্রে কি করবে?
আপনার ফোনের সাথে মানে বক্স চার্জার যেটা আছে।
আসসালামু আলাইকুম নাসির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আবার
একদম অনেকদিন পরে একদম রমজানের আগ মুহূর্তে ইনশাল্লাহ আপডেট প্রাইসটা জানাই দিব আজকে।
একদম কালকে কালকে এই রমজান।
হ্যাঁ ইনশাল্লাহ কালকে থেকে রমজান শুরু হবে।
তো কি অবস্থা আজকে মোটরোলার কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ অল্প কিছু মডেলের জাস্ট আপডেট প্রাইসটা জানাই দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুন প্রোডাক্টও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
নতুন প্রোডাক্ট এটা আছে, হ্যাঁ এটা আপনার Motorola Edge sixty X seventy সত্তর, হুম এই সত্তর এটা দেখতে পাচ্ছেন, এই যে আপনার ফিফটি আলট্রা, এতদিন ফিফটি আলট্রা আসলে আমরা ভিডিও দেই নাই ওইভাবে, তো আসছে অল্প কিছু মডেল মোটরোলা, জাস্ট আপডেট প্রাইসটা জানাই দেবো ইনশাল্লাহ।
এটা কি ফোন? বাহ, ফোনটা খুব সুন্দর, আমি দেখলাম এসে। তো ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা বসুন্ধরা সিটির বেসমেন্ট টু একশো সতেরো নম্বর শপ।
তো অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বেসমেন্ট টুতে নেমে জাস্ট হাতের বাম দিকে আসলেই হবে। এবং আরেকটা জিনিস প্রথমে বলে দেই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ, তারপরেও প্রাইস কিছুটা বাড়তি। অনেক কাস্টমার বললো ভাই অনেক হাই প্রাইস, আমি বলবো আগে পুরো মার্কেট যাচাই করেন, তারপরে আমার প্রাইসের সাথে কম্পেয়ার করেন ইনশাল্লাহ।
হুম, অবশ্যই। তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো?
তো চলে যাচ্ছি আপনার জি জিরো সিক্স পাওয়ার মোটরোলার দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটার এত চাহিদা যে প্রোডাক্টই নাই। হ্যাঁ ইভেন যদিও আমি বলি এইভাবে গ্যারান্টি দিতে পারি, পুরো বসুন্ধরায় আমার কাছে হয়তো পাঁচ থেকে দশ পিস প্রোডাক্ট আছে পুরো বসুন্ধরাতে।
খুব সুন্দর একটা খুব সুন্দর একটা ফোন,
এবং এটার একদম মানে আপডেট প্রাইস বলে দিচ্ছি, চার জিবি চৌষট্টি জিবি অনলি বারো হাজার ছয়শো নিরানব্বই টাকা, বারো হাজার ছয়শো নিরানব্বই টাকা।
বারো হাজার ছয়শো নিরানব্বই,
প্রাইসটা অনেকটা বাড়তি, কিন্তু আমাদের কিছু করার নেই।
চমৎকার করছে। হুম,
হ্যাঁ এরপর আমরা চলে যাচ্ছি মোটরোলা জি সাতান্ন পাওয়ার, এটা দেখতে পাচ্ছেন নতুন আসছে। এটা আপনার জি পঁয়তাল্লিশের থেকে আপডেট, আমি বলবো জি পঁয়তাল্লিশ থেকে অনেক ভালো, সাত হাজার এমএএইচ ব্যাটারি, এবং এটার প্রাইসটাও পাচ্ছেন খুবই নর্মাল প্রাইস, অনলি উনিশ হাজার চারশো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি নিরানব্বই টাকা, উনিশ হাজার আটশো নিরানব্বই।
উনিশ হাজার চারশো নিরানব্বই টাকা। আচ্ছা ভাই, প্রাইস বাড়লে তো পুরো মার্কেটেই বাড়ায়, তো মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করবেন আপনি।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটাই আর কি, ভালো একটা প্রোডাক্ট।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে, যে প্রোডাক্টটা কেমন পাচ্ছে।
জি এরপর আপনি এই যে দেখতে পাচ্ছেন, যেমন এটা খুলে নাই, জি পঁয়ত্রিশ চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা পড়বে অনলি পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম, আচ্ছা,
আচ্ছা এরপরে আমরা চলে যাচ্ছি আপনার G sixty seven power Motorola, এটা Snapdragon processor seven gen two, এটা খুবই ভালো করছে এবং সাত হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ সাত হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইসটা পাচ্ছেন অনলি অনলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
Motorola একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
এরপর আমরা চলে যাচ্ছি Motorola G eighty six power, এটি জি এইটটি সিক্স পাওয়ার, এটার চাহিদাটা এত বেশি কিন্তু প্রোডাক্ট খুবই কম, তারপরেও মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাল্লাহ।
জি এইটটি সিক্স পাওয়ার। বাহ, খুব সুন্দর একটা ফোন।
তো এটার দুইটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কসমিক স্কাই এবং গ্রিন কালার, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ফোনটা দেখছেন কত সুন্দর,
এটার প্রাইসটা পাচ্ছেন অনলি তেইশ হাজার চারশো নিরানব্বই টাকা, তেইশ হাজার চারশো নিরানব্বই, তেইশ হাজার।
তিরিশ হাজার চারশো নিরানব্বই। আচ্ছা, তেইশ হাজার, তেইশ হাজার।
হ্যাঁ এরপর আমরা চলে যাচ্ছি Motorola G eighty C G ninety six, এটা আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম
তো এটা আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি চব্বিশ হাজার সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই এবং হ্যাঁ চব্বিশ হাজার সাতশো যান।
চব্বিশ হাজার সাতশো নিরানব্বই, নিরানব্বই বাদ দেন আজকে ভাই, সাতশো। আচ্ছা, আর তো কমে না।
এরপরে আট জিবি দুইশো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার একশো নিরানব্বই টাকা।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আপনার H fifty fusion, fifty fusion বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো এখনও আছে ইনশাল্লাহ।
fifty fusion এখনো মার্কেটে হিট,
তো আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং নয়শো নিরানব্বই, এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি আঠাশ হাজার তিনশো নিরানব্বই টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা ভাই, রমজান ঈদের আগে অনেকে চাচ্ছে বা রমজান মাসে চাচ্ছে যে হাতের পুরনো ফোন দিয়ে নতুন ফোন নিবে, সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের এক্সচেঞ্জ সিস্টেমও আছে। আপনার ফোনের সাথে মানে বক্স চার্জার যেটা আছে সেটা নিয়ে আমাদের কাছে আসলে আমরা ইনশাল্লাহ সেটা এক্সচেঞ্জ করে দিব।
হুম চাইলে কি ক্যাশ নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ক্যাশ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ধরেন টাকার প্রয়োজন।
ফোন নিতে পারবে বা ক্যাশ নিতে পারবে, যে কোনো ওয়েতে আপনি সে নিতে পারবেন। এরপর আমরা চলে যাচ্ছি এইচ সিক্সটি ফিউশন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপর? হুম
তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি আঠাইশ হাজার চারশো নিরানব্বই টাকা, আঠাশ হাজার চারশো নিরানব্বই এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত? আচ্ছা, ওকে, তারপর?
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি H sixty pro. H sixty pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে মোটরোলা ফোনগুলো এত কিউট ভাই, তাই না?
হুম অবশ্যই এটা।
সবগুলো ফোন একেবারে কিউট কিউট।
এবং এই যে দেখতে পাচ্ছেন H fifty pro, H fifty pro সচরাচর পাওয়া যায় না, তারপরে এইচ ফিফটি প্রো আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমরা মোটরোলার আরেকটা ডিভাইস, আপনার এইচ সেভেন্টিন সত্তর, হ্যাঁ এইচ সত্তর, এটা দেখতে পাচ্ছেন নতুন প্রোডাক্ট, এটার খুবই ভালো এবং একদম স্লিম আর কি, হ্যাঁ খুবই স্লিম করছে।
এটা কি ফোন? এইচ সেভেন্টিন, এইচ সত্তর, এই যে একেবারে নতুন ফোন ভাই। ফোন না কি এটা ভাই, একেবারে স্লিম তো। এটা নাকি ছয় হাজার এমএচ ব্যাটারি।
এবং এটা আট জিবি, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার একদম মানে কি বলবো অফার প্রাইস থাকবে অনলি উনচল্লিশ হাজার নয়শো উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সিক্রেট সিক্রেট দিয়ে দেন যান, আস্তে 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 আস্তে। উনচল্লিশ হাজার ভাই, ফোনটা আমার কাছে খুব ভালো লাগছে এটা ভাই, জোস ফোন করছে, এত স্লিম।
হ্যাঁ খুবই ভালো এবং পারফরমেন্স অনেক হাই আর কি। আচ্ছা, এরপরে আমরা মোটরোলা আরেকটা ডিভাইস দিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন Motorola Edge fifty ultra.
Edge fifty ultra,
Edge fifty ultra এটার আপনার উড কালার এবং পারফরমেন্স খুবই হাই, এগুলো মানে একদম ফ্ল্যাগশিপ ডিভাইস আর কি। এইচ ফিফটি আলট্রা এটার বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি এটার প্রাইসটা পাচ্ছেন অনলি উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
উনষাট হাজার নশো নিরানব্বই টাকা। ওকে, আর এটা কি ফোন ভাই?
এটা আপনার সিক্সটি ফিউশন দিয়েছি আর কি, এটার কালার আর কি দিয়ে দিয়েছি।
পিছনে কালার আর কি, কালার। আচ্ছা, তারপর আইকিউ,
এরপর আপনার চলে যাচ্ছে আর একটা ডিভাইস, আপনার আইকিউ দিয়ে দিচ্ছি, আইকিউ একটা মডেল আর কি, iQOO Z ten Z ten X, আপনার জেড নাইন এস সরি, খুবই স্লিম এবং হাই পারফরমেন্সের প্রোডাক্ট আর কি।
একদম সিল প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে? হ্যাঁ,
এটার আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি সাতাশ হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এখন খোলা দেখে তো ভাই অনেকেই সন্দেহ করে যে খোলা ফোন পাবে কিনা,
এগুলো আমরা জাস্ট সিলপ্যাক প্রোডাক্ট খুলি কাস্টমারকে দেখানোর জন্য, ওয়ে তো নাই।
বিশেষ করে আমার রিকোয়েস্টে, নাহলে তো খোলেন না।
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও আসলে রিয়েলমি একটা দেখতে পাচ্ছেন, রিয়েলমি সি একষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা পাচ্ছেন অনলি এগারো হাজার নশো নিরানব্বই টাকা।
তারপর
এরপরে দেখতে পাচ্ছেন সি পোকো সি পঞ্চান্ন, পোকো সি পঞ্চান্ন একদম মানে কি বলবো, যারা কমের মধ্যে ভালো পারফরমেন্সের ফোন ফোন চান, ওল্ড is gold, এটা একদম অফার প্রাইস করে দিচ্ছি অনলি এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম এগারো হাজার চারশো নিরানব্বই।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে নাথিং দেখতে পাচ্ছেন, নাথিং এটার নাথিংয়ের প্রাইসটা দিয়ে দে আছে সবই, কিন্তু সবগুলো তো আসলে ভিডিওতে দেওয়া যায় না, কিছু বিষয় তো থাকে।
তারপর নাথিং আমরা দেখতে পাচ্ছি, আইফোন দেখতে পাচ্ছি।
তারপর নাথিংটা দিয়ে শেষ করে দেবো, কালেকশন আছে।
অবশ্যই কালেকশন আপনারা জানেন কেমন।
হ্যাঁ, একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
এছাড়াও আদার্স যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, আপনি আসলেও পাবেন বা আপডেটও জেনে নেবেন। তো courier তো ইনশাল্লাহ নিতে পারবে, কুরিয়ারে নিতে হলে অবশ্যই এক হাজার বিশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশন প্লাস চার্জে যাবে।
আর courier তো নিঃসন্দেহে নিতে পারবে ঘরে বসে, এক হাজার উপরে কখনোই দিবেন না কোথাও, ঠিক আছে?
না, এক হাজারের উপরে আমরা নেই না। অনেক শপ আছে যারা দুই হাজার টাকা নেয়, বাট আমাদের যেটা কস্টিংয়ের যে বিষয়টা থাকে, আপনি শুধু হ্যাঁ কেটে তো অবশ্যই যাবে, এটা তো মাইনাস হয়ে যাবে।
আচ্ছা, আর হচ্ছে ওটা তো কেটে কেটে দিবেন তাই না? এক হাজার ওখান থেকে কেটে দেবেন। আচ্ছা,
বিশ হাজার টাকার প্রোডাক্ট যদি হয় এক হাজার টাকা দিলে আপনার উনিশ হাজার টাকায় কন্ডিশন প্লাস চার্জ হয়ে যাবে, কাস্টমারকে দিতে হবে।
courier সার্ভিস কি কাস্টমারকে দিতে হবে?
হ্যাঁ, তো
আচ্ছা, যাই হোক, আর হচ্ছে এক্সচেঞ্জ তো পাচ্ছে, সবাই আসতে হবে।
হ্যাঁ সবে আসতে হবে ইনশাল্লাহ।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি আমাদের দশ দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা নতুন ডিভাইস প্রোভাইড করি, যদি আমরা ডিভাইস না দিতে পারি টাকা ব্যাক করে দিই।
ইনশাআল্লাহ। তো আমরা হ্যাঁ তো ইনশাআল্লাহ রমজান মাসে আরো একটি আপডেট প্রাইস নিয়ে আমরা কিন্তু হাজির হব এমএন গ্যাজেটে।
তিরিশ দিনের পার্টস রিপ্লেসমেন্ট আছে, সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম
ভাই আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
hundred percent. এই পর্যন্তই, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।